আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, আমি Talukdar Safayet, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok মানবাধিকার সংস্থা। প্রিয় দর্শক, আমার বক্তব্যের শুরুতে আমি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন বাসকের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলামকে। একই সঙ্গে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যার কথা না বললেই নয়, যিনি আমাদের নয়নের মণি, যিনি আমাদের আস্থার প্রতীক, যিনি আমাদের সর্বক্ষণ দিক নির্দেশনামূলক পরামর্শ দিয়ে থাকেন, তিনি হলেন প্রতিষ্ঠাতা পরিচালক অর্থ মণিমোহন বিশ্বাস দাদা মণি ভাই আমাদের। প্রিয় দর্শক, একই সঙ্গে আরও কৃতজ্ঞতা জ্ঞাপন করতে চাই সমগ্র বাংলাদেশের নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথবঞ্চিত যে সকল ভাই বোনেরা আমাদের সংস্থা বরাবর আবেদন করেন, যাদেরকে আমরা সার্বিক সহযোগিতা করে থাকি, আইনি সহায়তা দিয়ে থাকি, যাদের মাধ্যমে, যাদের সার্বিক সহযোগিতায়, তারা হচ্ছেন বাংলাদেশ পুলিশ। বাংলাদেশ পুলিশ আমাদের অহংকার, বাংলাদেশ পুলিশ আমাদের গর্ব। বাংলাদেশের আনাচে কানাচে ছড়িয়ে ছিটিয়ে থাকা নির্যাতিত, নিপীড়িত, অসহায়, দরিদ্র, পথ বঞ্চিত ভাই বোনদেরকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই এই কারণে, যারা সর্বক্ষণ আমাদের ইউটিউব চ্যানেল, আমাদের ফেসবুক পেজ থেকে নাম্বার নিয়ে সর্বক্ষণ আমাদের সঙ্গে যোগাযোগ করেন, আমাদের সংস্থায় এসে তাদের সুখ দুঃখ সকল ধরনের কথা, অভিযোগগুলো আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাব সাগরিকা ইসলাম ম্যাম বরাবর তারা আবেদন করেন। প্রিয় দর্শক, আমি সামান্য কয়েকটি কথা নিয়েই আপনাদের সম্মুখে এসেছি। আপনারা মনোযোগ সহিত আমার কথাগুলো শুনবেন। প্রিয় দর্শক, আপনারা জানেন দেশে এবং দেশের বাহিরে যে সকল ভাই বোনেরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন এবং শুনেন, আমার যে কার্যক্রম, আমি যে কাজগুলো করে থাকি আপনাদের পাশে থেকে, সেজন্য সে উদ্দেশ্যে আমি কয়েকটি কথা বলতে চাই। আপনারা ফোনের মাধ্যমে আমাকে বলে থাকেন, স্যার, ভাই, আপনার কাজগুলো অনেক ভালো লাগে, আপনার সঙ্গে দেখা করতে চাই, আপনার কাছে আমাদের সমস্যাগুলো আমরা তুলে ধরতে চাই। আমি জানি সমগ্র বাংলাদেশে বর্তমান যে পরিস্থিতি, অসহায় মানুষগুলো বিভিন্নভাবে তারা লাঞ্ছিত, বঞ্চিত। আপনারা আমাদের সংস্থা বরাবর যখন আবেদন করেন, আমাদের সঙ্গে যোগাযোগ করেন, বিশেষ করে আমি, আপনারা যখন আমার কাছে কল করেন, আমি মনোযোগ সহিত, সময় নিয়ে, ধৈর্যের সহিত কিন্তু আমি আপনাদের কথাগুলো শুনে থাকি। আমার কাছে আপনারা ফোন করলেই যে আমি আপনাদের অভিযোগ নিয়ে নেই, বিষয়টা এরকমের না। আমি যে অভিযোগগুলো নিতে পারি, সেগুলো আমি আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম এবং আমাদের প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদার সঙ্গে পরামর্শ করেই আমি আপনাদের অভিযোগগুলো নেবার জন্য চেষ্টা করি। আর যে অভিযোগগুলো নিতে পারি না, যেগুলো আমি মনে করি যে আপনাদেরকে ফোনের মাধ্যমে পরামর্শ <clears throat> দেওয়ার চেষ্টা করি। যদি আমার পরামর্শতে আমি মনে করি কি আপনারাও মনে করেন যে আমার পরামর্শের মাধ্যমে যদি আপনাদের সমস্যাটা সমাধান হয়, আলহামদুলিল্লাহ, আমারও ভালো লাগে আর আপনাদেরও ভোগান্তি হয় না। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে যখন আপনারা আমাকে কল করেন, আমি কিন্তু আপনাদেরকে ঢাকায় না এনে পারলে আনতে চাই না। আমি প্রাথমিক আপনাদের স্থানীয় প্রতিনিধির সঙ্গে কথা বলার চেষ্টা করি এবং আপনাদেরকে বিভিন্নভাবে পরামর্শ দিই যে আপনারা ওনার সঙ্গে দেখা করেন, ওনার সঙ্গে কথা বলেন, যার সঙ্গে কথা বললে আপনাদের সমস্যার সমাধান হবে আমি মনে করি, আমি কিন্তু আপনাদের তার কাছে পাঠিয়ে দিই। এবং আমিও অনেক সময় আপনাদের স্থানীয় প্রতিনিধি যারা আছেন তাদের সঙ্গে কথা বলি যে ভাই, আপনাদের তো এলাকার সমস্যা, আমরা কেন আপনাদের এলাকায় আসবো আপনারা থাকতে? আপনাদের এলাকার সমস্যাগুলো তো আপনারাই সমাধান করতে পারেন। আমরা আসলে তো আপনাদের এক কথায় বলতে, আপনার বাড়ি যদি আমরা সালিশ করতে যাই, আমরা আপনাদের সমস্যার সমাধান করতে যাই, নিশ্চয়ই আপনারা ছোট হয়ে যান। তো সেজন্য সমগ্র বাংলাদেশে যে সকল স্থানীয় প্রতিনিধি ভাইয়েরা আছেন, চেয়ারম্যান আছেন, সাহেবরা আছেন, মেম্বার সাহেবরা আছেন, তাদের উদ্দেশ্যেই বলতে চাই, আপনার এলাকার সমস্যাগুলো আপনারাই সমাধান করলে কারো মালি মকদ্দমা যেতে হয় না, কোর্ট কাছারিতে যেতে হয় না। ভাইয়েরা, কেন? আপনার এলাকার ভাই, আপনার বোন, আপনারাই তো সমস্যার সমাধান করতে পারেন। কেন এক ভাই আর এক ভাইয়ের বিরুদ্ধে মামলা করবে, বছর পর বছর কোর্টে টাকা খরচ করবে কেন ভাই? আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা আপনাদের এলাকার সমস্যাগুলো যারা আপনাদের কাছে যায়, অনেক সময় অনেক ভাই বোনেরা আমাদের বলেন যে আমরা আমাদের চেয়ারম্যানের কাছে গেলেও আমরা সমাধান পাই না, মেম্বারের কাছে গেলে সমাধান পাই না, এলাকার গণ্যমান্য ব্যক্তিদের কাছে গেলেও আমরা সমস্যার সমাধান হয় না আমাদের। কেন ভাই? আপনারা দেখেন, আসেন, আমরা যদি সবাই এভাবে একে অপরের জন্য এগিয়ে আসি, নিশ্চয়ই আমাদের দেশে কোনো ধরনের হানাহানি, মালি মকদ্দমা থাকবে না। প্রিয় ভাইরা আমার, আপনারা হয়তো আমার কথা কারো ভালো লাগবে, কারো ভালো লাগবে না, আর সবারই যে ভালো লাগবে বিষয়টা এমন নয়। তো আমি আমার জায়গার থেকে আমি যে কথাগুলো বলেছি, আমার কাছে মনে হয়েছে যে কথাগুলো আসলে এইভাবে কথাগুলো বলা উচিত। এবং সমগ্র বাংলাদেশের যে সকল ভাইয়েরা আছেন, একজন এলাকার চেয়ারম্যান, তিনি হচ্ছেন একজন এলাকার লোকাল জাস্টিস। সে চাইলে যে কোনো কিছু করতে পারেন, যে কোনো সময়ের জন্য সে যে কোনো সমস্যার সমাধান করতে পারেন যদি ইচ্ছা থাকে। প্রিয় দর্শক, আশা করি আমার কথাগুলো আপনাদের ভালো লাগতে পারে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিও দেখে সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। আমি যেন সর্বক্ষণ আপনাদের পাশে থাকতে পারি, এই আশা ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।